আসসালামু আলাইকুম। যারা অর্জিন রোগে ভোগেন, অর্জিন রোগ বলতে গেলে অগ্নিমন্দা অথবা ক্ষুধামন্দা, যাদের হজমি শক্তিটা কম, এ ধরনের ভাইয়েরা যদি থাকেন, সে সমস্ত ভাইদের জন্য অর্জিন রোগের মহা ওষুধ সম্বন্ধে আজকে একটি ধারণা দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বরজ, পানন বরজের মধ্যে আছি। এই বরজের মধ্যে প্রচুর পরিমাণ এই যে আমরুল হয়ে আছে, এটাকে বলা হয় আমরুল গাছ। এই যে এটা শুশুনি শাকের মতো প্রায় দেখতে। এই আমরুল গাছ হাজার হাজার হয়ে আছে। এই আমরুল গাছকে কিভাবে পেস্ট করবেন, সুন্দরভাবে পেস্ট করে এটা কুসুম গরম পানির সাথে পানিতে সিদ্ধ করে নেবেন, নিয়ে এটাকে রেখে দেবেন, পাত্রে রেখে দেবেন। প্রতিদিন হাফ কাপ করে খাবেন, সকালে একবার, রাত্রে একবার, নিয়মিত এক মাস খান। আপনার যতই অগ্নিমন্দা অথবা ক্ষুধামন্দার অবস্থায় থাকেন, আপনার ক্ষুধা বেড়ে যাবে এবং হজমি শক্তিটা বৃদ্ধি পাবে। এককালীন আপনি এই সমস্যা থেকে, অর্জিন থেকে একবারে মুক্ত হবেন এই গাছ দ্বারাই। এটা এত পুষ্টিকর একটা গাছ এবং শক্তিশালী একটা গাছ। আপনারা এইভাবেই ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।